চলবে। একটা বছর হলো পার, মুখ্যমন্ত্রীর শিষ্টাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। 13,000 শূন্যপদ আমরা মানছি না, মানবো না। 13,000 শূন্যপদ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সংগ্রাম, আমাদের সংগ্রাম।
দাঁড়াও রে ভাই।
মানবো না।
দাও, ভাষণ দাও এবার।
ওরাই দেবে, ওরাই দেবে, আমি দেবো না।
আচ্ছা, সামনেই আমাদের হসপিটাল আছে, তাই সমস্ত মিডিয়ার বন্ধুদের কাছে বলবো, আপনারা যত দ্রুত সম্ভব এই রাস্তাটাকে ক্লিয়ার করার ব্যবস্থা করুন। আমাদের মধ্যে এমএলএ সাহেব থাকবেন আমাদের মিছিলের শেষ পর্যন্ত। আপনারা ওনার কাছে বাইট নেওয়ার যথেষ্ট সময় পাবেন। হাসপাতালের কথাটা গুরুত্ব দিয়ে মাথায় রেখে আমাদের সমস্ত মিডিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, এই রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করুন। সেই সাথে পুলিশের কাছে আমরা আবারও আবেদন জানাচ্ছি, যেহেতু সামনে আমাদের হাসপাতাল আছে আর আমরা প্রত্যেকেই শিক্ষক, শিক্ষক পদপ্রার্থী, তাই আমাদেরও একটা সামাজিক দায়বদ্ধতা আছে। তাই আমরাও আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যত দ্রুত সম্ভব সিগন্যালটাকে ক্লিয়ার করে আমাদের মিছিলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মিডিয়ার বন্ধুদের কাছে আমরা আবারও আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাই সামাজিক দায়িত্ব আপনাদেরও আছে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, সামনের এই হাসপাতালের রাস্তাটাকে দ্রুত ক্লিয়ার করার জন্য আপনারা দ্রুত জায়গাটাকে খালি করে আমাদের এই মিছিলটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন।
3টে বছর হলো পার, কবে হবে?
উন্নয়নের জোয়ার এলো, ভাতা হাতা সবই হলো, স্কুল সব এসে গেল, ভণ্ডামি তো অনেক হলো, নিয়োগ নিয়ে কথা বলো।
এই মাঝখানটাই তো ফাঁকা হয়ে যাচ্ছে, ওখানে কি হয়েছে?
13,000 শূন্যপদ মানছি না, মানব না। রাজ্যে এত প্রকল্প, নিয়োগ কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে। এই রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে। এই রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে 50,000-এর নোটিশ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
অবিলম্বে 50,000 নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
50,000 ভ্যাকান্সি নেই, রাজপথ ছাড়া নেই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
13,000 ভ্যাকান্সি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,000 ভ্যাকান্সি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
50,000 নোটিশ হোক, নিয়োগ হোক।
নিয়োগ হোক, নিয়োগ হোক।
50,000-এর নোটিশ হোক, নিয়োগ হোক।
নোটিশ হোক, নিয়োগ হোক।
অবিলম্বে 50,000 নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমরা কারা? আমরা কারা?
22 টেট।
আমরা কারা? জেলায় জেলায়, দক্ষিণীতে, উত্তরাতে।
22 টেট।
8টা বছর হলো পার, মুখ্যমন্ত্রী মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
8টা বছর হলো পার, মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
প্রতি টেট ভ্যাকান্সি 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রতি টেট ভ্যাকান্সি প্রায় 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রতি টেট ভ্যাকান্সি প্রায় 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
হাজার ভ্যাকান্সি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে 50,000 নোটিশ দিন, নিয়োগ দিন।
নোটিশ দিন, নিয়োগ দিন।
অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক।
নোটিশ হোক, নিয়োগ হোক।
এই রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে 50,000 নোটিশ দিন, নিয়োগ দিন।
নোটিশ দিন, নিয়োগ দিন।
ওই কি লড়াই করেই বাঁচতে চাই। মানছি না, মানবো না। নোটিশ হোক, নিয়োগ হোক। নোটিশ দিন, নিয়োগ দিন। মানছি না, মানবো না। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। কি ব্যাপার, এটা ঢুকে গেল? ওই দেখো, কিছু বলবা বক্তব্য? সব ধারে ধারে, বাঁদিকে যাও, বাঁদিকে ঘেঁষে যাও, বাঁদিকে ঘেঁষে যাও, বাঁদিকে ঘেঁষে, বাঁদিকে কাউকে ঢুকতে দেবে না একদম। বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো, একটু বাঁয়ে চাপো, একবারে বাঁয়ে চাপো। কাউকে যেতে দেবে না ওই পাশে। আন্দোলনের প্রভাবটা পড়বে এবার। নোটিশ। একটু বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো, একটু বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো, একটু বাঁয়ে চাপো, একটু বাঁয়ে চাপো, একটু বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো, একটু একটু বাঁয়ে চেপে যাও। এ ঢুকবে না, ঢুকবে না, গাড়ি ঢুকবে না, গাড়ি ঢুকবে না, গাড়ি ঢুকবে না, না না, একদম। চলো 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 চলো, একদম না, না না না। আমরা 6 বছর ধরে দাঁড়িয়ে আছি, আর 5টা মিনিট দাঁড়াতে পারবেন না? চলো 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 চলো, এ চলো চলো, আস্তে আস্তে চলো। না না, এ দাঁড়া, বোকা দরকার নাই, চলো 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 না, চলো, একদম যাবে না।
আরে বকো, চলো চলো চলো, লাইন ছাড়বে না, কেউ পেরোবে না। আমরা 8 বছর দাঁড়িয়ে আছি, 5 মিনিট দাঁড়াতে পারবে না।
আর 5 মিনিট দাঁড়াবে,
তো একই ব্যাপার, দাঁড়িয়ে থাকো একটু,
দাঁড়িয়ে থাকো না একটু।
ওদিকে চেপে যাও তো। আরে ওইখানে ও ঢুকে যাচ্ছিল।
আমাদের সংগ্রাম আমাদের লড়াই আমাদের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
13,000 শূন্য পদ মানছি না, মানবো না।
চলুন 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 চলুন।
13,000 শূন্য পদ আমরা মানছি না, মানবো না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানবো না। প্রাথমিকে অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
বাঁয়ে দিকে যাও, বাঁয়ে যাও, বাঁয়ে যাও, বাঁয়ে চেপে যাও, বাঁয়ে চেপে যাও, গাড়ি ঢুকে যাবে, গাড়ি ঢুকে যাবে। বাঁয়ে চেপে যাও, বাঁয়ে চেপে যাও, বাঁয়ে চেপে যাও,
প্রাথমিকে অবিলম্বে 50,000 শূন্য
বাঁয়ে চেপে যাও।
প্রাথমিকে অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ চাই।
ও দাদা, দাদা,
কোন রকম মিথ্যা স্মৃতি আমরা ভুলছি না, ভুলবো না। কোন রকম মিথ্যা স্মৃতি, অপস্মৃতি আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
আমরা সবাই শিক্ষিত, আমরা কেন চপ মুড়ি ঘুগনি বিক্রি করবো? এইসব মুখ্যমন্ত্রীর এই সমস্ত মন্তব্য আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই সমস্ত মন্তব্য আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হবু প্রাথমিক শিক্ষকদের প্রতি এইরূপ বিরূপ মন্তব্য আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
প্রাথমিকে অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
50,000 শূন্য পদে প্রাথমিকে অবিলম্বে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
পালবাবু মিথ্যাচারী, মুখ্যমন্ত্রী মিথ্যাচারী, সমস্ত কিছু প্রমাণিত। এখন অবিলম্বে আমাদের 50,000 শূন্য পদে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
অবিলম্বে প্রাথমিকে 50,000 শূন্য পদে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
13,000 শূন্য পদ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
By state, by state, by state, by state, by state, by state, এগিয়ে এসো, এগিয়ে এসো। ভাই, এই, ভাই, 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 খানিকক্ষণ দাঁড়াও না, খানিকক্ষণ, খানিকক্ষণ দাঁড়াও, 1 মিনিট, 1 মিনিট, লাইন হবে না। আরে এগিয়ে এসো না, এগিয়ে এসো। আরে ওইদিকে যাবে কি করে? চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
চলছে, চলছে, চলবে।
চলছে, চলবে। এই, ঢুকতে দিচ্ছ কেন গাড়ি? এইখানে থাকো, গাড়ি ঢুকতে দেবে না। কিছু বলো।
আর রোদে হাঁটতে পারছি না, তাড়াতাড়ি একটু ব্যবস্থা করো।
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
13,000-এ হবে না, হবে না।
না, হবে না।
হবে না। 13,000-এ মন পূরণ হচ্ছে না, হবে না।
হচ্ছে না, হবে না।
আমরা কারা?
পালিয়ে এলাম কাছে বিরক্ত হয়ে।
50,000-এর নোটিশ চাই, নিয়োগ চাই। অবিলম্বে 50,000 নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
অবিলম্বে 50,000-এর শূন্য পদের নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
13,000 মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 নোটিশ দিন। 50,000 নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
50,000-এর নোটিশ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নিয়োগ চাই।
50,000-এর নোটিশ চাই, নিয়োগ, নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই।
এত প্রকল্প দেখাচ্ছে কেন অল্প, তাই সংগ্রাম চলছে, চলবে।
আর পাচ্ছি না। ধরো।
লাইভ চলছে তো না?
তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজ্যে এত প্রকল্প দেখাচ্ছে কেন অল্প, তাই সংগ্রাম চলছে, চলবে।
তোমার ভারী মোবাইল দিয়ে
প্রকল্প দেখাচ্ছে কেন অল্প, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অবিলম্বে 50,000 নোটিশ চাই, নোটিশ চাই, 50,000-এর নোটিশ দিন, নিয়োগ দিন, নোটিশ দিন, 50,000-এর নোটিশ দিন, নিয়োগ দিন। এই রাজ্যে এত প্রকল্প দেখাচ্ছে কেন অল্প, তাই সংগ্রাম চলছে, চলবে। 13,000 শূন্যপদ মানছি না, মানবো না। 13,000 শূন্যপদ মানছি না, মানবো না। 50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে। 50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে। 8টা বছর হলো পর মুখ্যমন্ত্রী মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে।
কি হয়েছে, কি হয়েছে? এইটা খানিক এগিয়ে দিতে হবে।
হ্যালো।
ও সুভাষ দা, এই সুভাষ দা।
হ্যালো। 13,000 শূন্যপদ মানছি না, মানবো না। 13,000 শূন্যপদ মানছি না, মানবো না। 50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে।
মাঝখানে একবার ফাঁকা হয়ে যাচ্ছে।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। 50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে। আমরা কারা?
22 টেট।
ওই ছেলেটা।
22 টেট।
13,000 বঞ্চনা আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,000 শূন্যপদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
ডবল ডবল চাকরি কই মুখ্যমন্ত্রী বার্তা নেই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
13,000 শূন্যপদ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই 13,400-তে আমরা থামছি না, থামবো না।
থামছি না, থামবো, ঢুকাই না, ঢুকাই না।
13,400 মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,400 শূন্যপদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,000 শূন্যপদ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাড়ছে বাড়ছে বয়স, বাড়ছে চাপ, ঘরে আমার বুড়ো বাপ, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
8টা বছর হলো পার মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, তাই সংগ্রাম
একটু হয়ে গেছে, আর একটু সামান্য।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। দিতেই হবে, দিতেই হবে। চলছে, চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। 50,000 শূন্য পদ।
এই চুপ করে থাকো না, সবাই স্লোগান দাও, স্লোগান দাও সবাই।
আমাদের ওইটা একটু পিছিয়ে দিতে হবে।
তাই সংগ্রাম চলছে, চলবে। ডবল ডবল চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
কেন?
তাহলে বকুল কোন স্কুলটা পেয়েছে সেটাই চাকরি।
পালা ওয়ান স্কুলে বেশি আছে, হ্যাঁ।
প্রচুর বেশি।
4400 শূন্য পদ মানছি না, মানবো না। রাজ্যে এত প্রকল্প, নিয়োগ কেন অল্প? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
বাংলা যখন এগিয়ে, নিয়োগ কেন পিছিয়ে? জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব দিন।
13,400 শূন্য পদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
8টা বছর হলো পর মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
8টা বছর হলো পর মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম 13,400 শূন্যপদ মানছি না, মানবো না।
চলছে, চলবে। চলছে, চলবে। মানছি না, মানবো না।
13,400 শূন্যপদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,400 শূন্যপদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের সংগ্রাম বাংলা যখন এগিয়ে, নিয়োগ কেন পিছিয়ে?
চলছে, চলবে।
জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
বাংলা যখন এগিয়ে, নিয়োগ কেন পিছিয়ে?
ইন্দ্র, ও ইন্দ্র।
জবাব দিন, জবাব চাই।
তোমার জেলার অরূপকে
50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই জবাব চাই। জেলায় জেলায় শূন্যপদ, কেন নীরব?
বিশাল দিয়ে দেয়,
জবাব চাই, জবাব চাই। 50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে।
বন্ধু ও বলে যাবো না, আমি বলি, যাবি না মানে?
50,000 শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মুখ্যমন্ত্রীর ঘোষণা 50,000 শূন্যপদ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। মানছি না, মানবো না।
বাইরে যাবা, বাইরে ঘেসে যাবা, একদম বাঁ দিকে ঘেসে যাবা, বেরোতে যেন না পারে। মানছি না, মানবো না। নিয়োগ দিন, নিয়োগ দিন। বাইক পেরোতে দেবা না, বাইক পেরোতে দেবা না, বাইক পেরোতে দেবা না, বাইক পেরোতে দেবা না, একবার ধারে রাখো। নোটিশ হোক, নিয়োগ হোক। চলছে, চলবে। চলছে, চলছে, চলবে। মানছি না, মানবো না।
হায় হায় সরকার, হায় হায় সরকার।
লজ্জা লাগা দরকার।
অবিলম্বে 50,000 নোটিশ হোক, নোটিশ হোক, নিয়োগ হোক, অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক, নোটিশ হোক, নিয়োগ হোক, অবিলম্বে 50,000 নোটিশ চাই, নিয়োগ চাই, নোটিশ চাই, নিয়োগ চাই। কোনো মতেই 13,000 ভ্যাকান্সি আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানবো না।
মানছি না, মানবো না।
শূন্যপদ দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
পর্ষদ সভাপতি কেন নীরব? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জেলায় জেলায় শূন্য পদ, পর্ষদ সভাপতি কেন নীরব? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
জেলায় জেলায় শূন্য পদ, নিয়োগ কেন? জেলায় জেলায় শূন্য পদ, পর্ষদ সভাপতি কেন নীরব? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
13,400 শূন্য পদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,400 শূন্য পদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
13,400 শূন্য পদ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
50,000 শূন্য পদ দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
এই রাজপথে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
এই মিছিলে ভোকা পেটের সংগ্রাম
চলছে, চলবে।
এই তোমার আমার দাবিতে সংগ্রাম
চলছে, চলবে।
50,000 শূন্য পদের দাবি পথে বন্দীদের সংগ্রাম
চলছে, চলবে।
ভাই দাদাদের সংগ্রাম ভোকা পেটের সংগ্রাম এই গ্রামগঞ্জের সংগ্রাম মিছিলের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
মিছিলের সংগ্রাম শিয়ালদা মৌলালী অঞ্চলের সংগ্রাম।
চলছে, চলবে।